আমের এই সিজনে বানিয়ে নিন কাঁচা আমের বার্মিজ আচার। এ আচার এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আচার বানানোর জন্য কোনো রকম রোদ দেওয়ার ঝামেলা নেই। তাছাড়া এ আচার বানাতেও কোনো তেলের প্রয়োজন হয় না, সহজেই ঘরে বানাতে পারবেন। বার্মিজ আচার বানানোর জন্য এখানে আমি 4টি কাঁচা আম নিয়েছি। আমের বোটা ছাড়িয়ে আমগুলো ধুয়ে নিয়েছি। এবার খোসা ফেলে দিচ্ছি। খোসা ফেলানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে যে আটি আছে সেটা আমি ফেলে দিচ্ছি। আটি ফেলে দিয়ে আমগুলো লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি। খুব একটা পাতলা করছি না, আপনাদেরকে ভিডিওটি দেখে বুঝে নিতে হবে। সবগুলো আম আমি এভাবে পিস করে নিয়েছি। এখন বড় একটি পাত্রে সব আমের পিসগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমের টকের উপর নির্ভর করবে চিনিটা, তাছাড়া মিষ্টি যে যেমন খেতে পারেন তেমন দিবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সিরকা। চিনি আর সিরকার সঙ্গে আমের পিসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটি ঢাকনি দিয়ে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন চিনিটা গলে গিয়েছে আর অনেকটা জল বের হয়ে এসেছে। এবার একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের উপর আমি পানি সহ আমগুলো ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। চুলার হিট একটু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝালের গুঁড়ো। আমি এখানে আলাদা করে কোনো জল দিচ্ছি না, এর ভিতর থেকে যে জল বের হয়েছে তাতেই হবে। 3-4 মিনিট পর দেখুন আমগুলো স্বচ্ছ হওয়া শুরু করেছে আর নরমও হয়ে যাচ্ছে। এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নাড়তে হবে। এভাবে জাল করতে হবে, যতক্ষণ পানিটা শুকনো না হয় ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়ন। এবার দিয়ে দিচ্ছি হালকা চিলি ফ্লেক্স। নরম হাতে আবারও সব নেড়ে নিচ্ছি। দেখুন কোনো আমের পিসগুলো ভেঙে যায়নি। আমি 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এভাবে আমের বার্মিজ আচার ঘরেই তৈরি করতে পারবেন খুব সহজেই। আজকের রেসিপিটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। টাটা।